হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি এখন ভূতনাথ। এখন বাজছে দশটা বাজতে দশ মিনিট বাকি, তো একটু ভূতনাথে যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বেরিয়ে গেছে ফাইনালি দেখো। আর যাচ্ছি হচ্ছে আমি, জিয়া, আর ওদিকে লঙ্কা, ওদিকে পাপাই, আর হচ্ছে অর্ণব। কিন্তু বিশুর যাওয়ার কথা ছিল, বাট ওর শরীরটা ঠিক নেই বলে ও গেল না। তো আমি বাচ্চাদের সাথে যাচ্ছি। তো ওরা সব পেছনে বসেছে আর আমি সামনে বসেছি, আর লঙ্কা তো ড্রাইভ করছে। তো আমাদের প্ল্যানটা দু তিন দিন আগে থেকেই হচ্ছিল। তো বিশুরই যাওয়ার কথা ছিল, তো ও বললো তুমি চলে যাও, আমি আর যাব না। তো ওই জন্য আমরা এখন বেরিয়ে গেছি, রাত্রি দশটা নাগাদ বেরোলাম। আর যেতে তো একটু টাইম লাগবে, তো সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি, ইয়ার্কি মারতে মারতে যাচ্ছি। তো বাচ্চাদের সাথে আমিও ঢুকে গেছি। তো এই যে এখন চলো যাওয়া যাক। আর সবার আগে আমি একটু যাব জাকারিয়া স্ট্রিট। তো আগে রমজানের সময় জাকারিয়া স্ট্রিটে গেছিলাম, এবছরই গেছিলাম। তো ওখান থেকে না শিরমাল নিয়ে এসেছিলাম। তো সেই শিরমালটা নাকি এখানে সারা বছর পাওয়া যায়। তো সেই শিরমালটা নিয়ে নিয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখো ফাইনালি চলে এসেছি ভূতনাথে। লাইটিং দেখেই বোঝা যাচ্ছে ভূতনাথ মন্দির। তো প্রায় এগারোটা বেজে গেছিলো। আর এখানে দেখো ফাঁকা হয়ে গেছে, ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে গেছে, কারণ এখন তো আর জল ঢালা যাবে না। জাস্ট আমি একটু দর্শন করার জন্য এসেছি। প্রত্যেক বছর শ্রাবণ মাসে আসি, জল মানে জল ঢালা হয় না আমার, কারণ এত ভিড় থাকে। আমি জাস্ট বাবাকে দর্শন করতেই আসি। তো এবারও তাই এসেছি। এই যে মন্দির, মন্দির এখনও পর্যন্ত খোলা আছে, বাট জল টল ঢালা যাচ্ছে না কিছু, বুঝেছো? তো সেই জন্য জাস্ট একটু দর্শন করব।
ওই তো সবাই ঢুকেছে। এসছি আমরা ভূতনাথে, এই যে পেছনে ভূতনাথ মন্দির। চলো যাওয়া যাক। গাড়ি এখানে রেখে দিয়েছি পার্ক করে। চল।
আর ভূতনাথে এসছি আর টিকা লাগাবো না সেটা তো হতেই পারে না। তো প্রথমে জিয়া লাগিয়ে নিল টিকা, তো তারপরে আমি লাগালাম।
কিতনা
আর এখানে অনেক আগে, মানে আগের বার যখন এসেছিলাম তখন অনেক বাচ্চারা মেয়েরা ছিল, তো কাউকেই দেখতে পেলাম না। তো তো এই বয়স্ক লোকটি বসেছিল, তো ওনার থেকে একটু লাগিয়ে নিলাম। তো দেখো কত লোক এখনও যাচ্ছে জল ঢালতে। তো এই যে মন্দিরের এন্ট্রি, তো এখানে এখন মন্দিরের ভেতরে ঢুকবো। তো একদম সামনেটা তো ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য আমি সেরকম ভিডিও করতে পারিনি। তো বাইরেটাই জাস্ট একটু ভিডিও করেছি। দেখো অনেকেই বসে ঠাকুরের নাম করছেন, তো বাইরে থেকেই দর্শন করেছি। আর এখান থেকেও একটু মানে বিভূতির টিকা লাগিয়ে দিলেন এই ঠাকুরমশাই, তারপরে একটু প্রণামী দিয়ে দিলাম। তো দিয়ে এবার যাব আমরা হচ্ছে বাইরে। আর দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। কত লোক দেখতে পাচ্ছ, এখনও কত লোক।
চলো। ভূতনাথ তো এখন বন্ধ হয়ে গেছে, জাস্ট এমনি একটু দেখা মানে দেখলাম, দর্শন করলাম। কি হয়েছে?
আমরা একটু ভূতনাথে দর্শন করে যে এখানে ফেমাস লিট্টি পাওয়া যায়, তো সেখান থেকে লিট্টি খাবো। আর এই যে এখানে চাটা দারুণ করে, তো চা খাবো। কেসারিয়া চা, আর চাটা মানে অসাম খেতে, অসাম।
তো আগেই চাটা খেয়ে নিলাম, কারণ লিট্টিটা হতে টাইম লাগছিল। এই যে দেখো লিট্টিগুলো বানাচ্ছে, আর সাইজগুলো এখন অনেকটাই ছোট করে দিয়েছে, আগে বেশ বড় বড় লিট্টিগুলো ছিল। তো এগুলো দেখো কি সুন্দরভাবে বানাচ্ছে।
যে দোকানটা খুব ফেমাস দোকান এটা, এটা হচ্ছে এই ভূতনাথের একদম সামনে ভূতনাথ মন্দির, আর এখানটা হচ্ছে দোকানটা। এই যে লিট্টি চোখাটা দেখে নাও, সাইজটা একটু ছোট করে দিয়েছে। আগে যখন আমরা খেতাম এত বড় বড় ছিল, ভালো বানায়। হ্যাঁ।
না না, আমি খাবো না, তুমি আমি খেয়েছি।
তো লিট্টি চোখা খেয়ে চা খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু জল ভরবো। আর এখন জোয়ার এসছে, ঠিক আছে, তো ওই জন্য জল ভরতে যাচ্ছি। আর এখানে দেখো কত দোকান, আর অনেক দোকান বন্ধ হয়ে গেছে, প্রায় শ্রাবণ মাস শেষই হতে চললো, তো অনেক দোকান বন্ধ হয়ে গেছে। আর লাইটিংগুলো দেখেছো এখনও আছে, মানে এখানটায় না একটা মানে উৎসবের মতো একটা মানে পরিস্থিতি, বেশ সুন্দর লাগছিল। আর কত লোক, এত রাত্রেও এত লোক, বেশ সুন্দর লাগছিল। তো আমি একটা ছোট আমার কাছে বোতল নিয়েছিলাম, জল কেনা মানে জল কিনেছিলাম, তো সেইটা ভরে নিলাম। কিন্তু তারপরে আবার একটা বড় ড্রাম কিনে জল ভরে নিয়েছি, কারণ জোয়ারের জল, আর জোয়ারের জল তো সবসময় পাওয়া যায় না, তো এই সময়টা জোয়ার এসেছিলো। তো প্রায় বারোটা বাজতে চলেছে এখন, তো ওই জন্য জলটা নিলাম, নিয়ে এবার আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো চলো এবছরের মতো শ্রাবণ মাসে ভূতনাথ বাবার দর্শন হয়ে গেল। আর বেজে গেছে প্রায় বারোটা, এখন বাড়িতে যাব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।